হ্যালো বন্ধুরা, আজকে আমি লঙ্কা তুলছি। আমার জমিতে লঙ্কা ওঠানো চলছে, দেখুন আপনারা, খুব সুন্দর সাইজ দেখা যাচ্ছে।
ভিডিও করে পাঠাচ্ছ?
হ্যাঁ, ভিডিও করে ছেড়ে দেয়া হচ্ছে, একজন দেখবে।
বাবা,
এই সবে তোলা চলছে, এখনো শেষ হয়নি, এইসব তুলছে, গাছের থেকে ছেড়ছে।
আবার বললি বলবে তো, বলবে লোক নেই, তা বলবে অমুকে তুলছো তমুকে তুলছো
সবাই তুলছে, দেখছো?
হুম,
কেন?
সবাই দেখো। এই
দেখো সবাই তুলছে, লঙ্কা তোলা চলছে, গাছের থেকে ছিঁড়ছে।
তোদের কেন
দেখো খুব সুন্দর সাইজ, কালারও ভালো,
আমরা না, আমরা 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 এরম বলে তো, আমি এরম বলি, তাই বলছে, বলবে লোক নেই, তাহলে ও ওদের তুলছো কি করে, তুলবা কি করে?
ঠিক আছে। দেখুন খুব সুন্দর লঙ্কার সাইজ, কালারও ভালো। প্রথম তোলা চলছে লঙ্কাটা তো।
যায়নি তো এখনো।
হ্যাঁ, এইটাই ভালো, রোদ্দুরটা ভালো, খুব ভালো লাগছে, বিশাল আরাম লাগছে। এরকম রোদ্দুর না হলে কাজ হয়? কাজ করতে শুধু আরাম লাগবে।
দেখো কেটে পালাক বলো, দিয়ে কেটে পালাক, এই এরকম রোদ না দিলে ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে বলো তো, এরকম রোদ্দুর না হলে।
এ ভাই তোর মোবাইলটা একটু আগুয়ে ধর রোদ ধারে।
হ্যাঁ হ্যাঁ,
বাস এরকম রোদ না হলে ভালো লাগে।
যত রোদ হবে তত কাজ করতে ভালো লাগবে।
ভালো লাগবে, মনে আনন্দ লাগবে।
হ্যাঁ
আর যে রোদের টেম্পারটাও খুব বেশি, অনেক বেশি,
আর বর্ষা হলে তো শুধু শীত আসবে।
হ্যাঁ।
তোমার গায়ে চবন নেই তো সেই জন্য কালার
অনেক বেশি রোদের টেম্পার। সকালবেলা একটু বর্ষা হয়েছে, তার জন্যই রোদের টেম্পারটা বেশি।
বেশি জোরে দেখ।
কোন ব্যাপারে ঢাল দেখাবো ক্যামেরা।
সো বন্ধুরা, আগের তুলনায় লঙ্কার বাজারটা কিন্তু অনেকটাই কমে এসেছে। ঠিক আছে, আপনাদেরও কোনো অসুবিধা হবে না কিনে খেতে, অনেক কমে এসেছে বাজারটা। আজকে প্রথম তোলা চলছে, দেখা যাক কতটা কেরাম লঙ্কা হয়। আমি পরবর্তীতে ভিডিওতে আপনাদের সমস্ত ডিটেলস জানাবো।